আমার বারো তেরো বছর হয়ে গেছে আর্চারির সাথে আমি যুক্ত, মানে আমি আর্চারি করি। আমি টাটা স্টিলে চাকরি করি, টাটা স্টিলের Employ, sports department.
কোন ডিপার্টমেন্ট?
আমি টাটাতে আছি এগারো বছর ধরে, মানে টাটা আর্চারি একাডেমিতে অ্যাজ এ ক্যাডেট আমি জয়েন করি, তারপর ওখানে আমার চাকরি হয়ে যায়, তো আমি এখনো কন্টিনিউ ওখানেই আছি। আমি প্রথমে কলকাতা আর্চারি ক্লাবে শুরু করি আর্চারি ইন্ডিয়ান রাউন্ডে, তারপর টাটাতে আমার সিলেকশন হয়ে যায়, তারপর আমি টাটা আর্চারি একাডেমি জয়েন করি।
আর সেখানে কেন আসেন?
ওখানে একদিন এরকমই, ওখানে কলকাতাতে আর্চারিটা খুব ইয়ে খুব হয়, তো এই ইয়েতে বাবার সাথে একদিন যেতে যেতে দেখেছিলাম মাঠে একটা মাঠে একটা গেম চলছিল আর্চারিরই, তখন আমার দেখে ইন্টারেস্ট হয়েছিল, তখন বাবা ভর্তি করে দিয়েছিল। ফ্যামিলির সাপোর্ট তো সবসময় ছিল, শুরু থেকেই ছিল, কখনো আমাকে প্রেশার দেয়নি যে তোকে ভালো খেলতেই হবে বা কিছু, সবসময় বলেছে যে ভালো করে প্র্যাকটিসই কর। আমি যেরকম যা খরচা হয় সব মোটামুটি, হ্যাঁ বাবাও দেয় আমিও দিই।
সব আপনি দেন?
অলিম্পিকে গোল্ড মেডেল জেতা, আমরা মিক্স টিমে ব্রঞ্জ মেডেল হেরে গেছিলাম, তো ওটা খুবই দুঃখের ছিল কি অতদূর পৌঁছেও আমরা ব্রোঞ্জ মেডেলটা জিততে পারিনি। কিন্তু আমার বিশ্বাস যে আমি পরের বারে অবশ্যই আরও বেশি মেহনত করে যাব আর অবশ্যই ভালো হবে। আমাদের আগে থেকে ওয়ার্ল্ড কাপের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ থেকেই কোটা হয় অলিম্পিকের জন্য যাওয়ার জন্য, তো লাস্টে ওয়ার্ল্ড কাপে আমরা কোটা পাই, ইন্ডিয়া টিম কোটা পায় অলিম্পিকে যাওয়ার জন্য।
মানে পুরো ভারতের মধ্যে?
তারপরে ইন্ডিয়াতে গিয়ে তারপর সিলেকশনও হয়, তার মধ্যে বেস্ট যে তিনজন থাকে তাদেরকে। আমি কলকাতাতে তো এখন থাকি না, আমি এখন জামশেদপুরে থাকি, টাটা আর্চারি একাডেমিতেই থাকি, তো আমি ওখানেই প্র্যাকটিস করি, ওখানকারই সব ফ্যামিলি কলকাতাতে থাকে।
আচ্ছা,
হ্যাঁ, মাসে একবার দুবার আমি যাওয়া, কারণ জামশেদপুর থেকে কলকাতা বেশি দূরে না, চার পাঁচ ঘন্টাই লাগে।
আচ্ছা, আর
টাটা আর্চারি একাডেমি মানে ভারতের প্রথম একাডেমি, ভালো একাডেমি, মানে ভারতের বেস্ট একাডেমি হচ্ছে টাটা আর্চারি একাডেমি।
সেটা কেমন?
আর টাটাই এটা সব কিছু, টাটা স্টিলই এটা দেয়।
মানে
ওখানে প্রথমে সাব জুনিয়র বাচ্চাদের নেয়, তারপর নিয়ে ওদের হোস্টেল, হোস্টেলে থাকতে দেয়, ইকুইপমেন্ট, থাকা খাওয়া পড়াশোনা সব কিছু দেয় টাটা স্টিল। তারপর চার চার বছর রাখে অ্যাজ এ ক্যাডেট, যদি তারপর ভালো অ্যাচিভমেন্ট হয় তাহলে আরও এক্সটেন্ড করে, তারপর যদি মানে বেশি অ্যাচিভমেন্ট হয় তাহলে চাকরিও দিয়ে দেয়।
হ্যাঁ,
না, আমার এরকম মনে হয় না যে আমি ক্রিকেটার হলে ভালো হতো, কারণ আমার কোনোদিনও সেরকম ইন্টারেস্টই ছিল না ক্রিকেটের প্রতি। কিন্তু আমার এটা মনে হয় যে ক্রিকেটকে যত ফেসিলিটি দেয় আর্চারিকেও দিলে আর আমরা আরও অনেক বেশি ইমপ্রুভ হবে আমাদের। কলকাতাতে এখন অনেক ক্লাব খুলে গেছে, ঝাড়গ্রামে খুলেছে, আর দোলাদি রাহুল দাদেরও ক্লাব খুলেছে কলকাতাতে, তো ধীরে ধীরে হচ্ছে, ডেভেলপ হচ্ছে ভালো। মানে স্টেট গভর্নমেন্ট থেকেও দেয় আর সেন্ট্রাল গভর্নমেন্ট থেকেও দেয়। আমরা যদি অ্যাচিভমেন্ট করি এরকম এশিয়ান চ্যাম্পিয়নশিপ, এশিয়ান গেমস, তাহলে আমাদের প্রাইজ মানি দেওয়া হয়।
আর কেমন লাগে?
আমাদের আমার স্পেশালি এরকম মনে হয় না যে আমি অন্য কোনো দেশে খেলতে এসেছি, মনে হয় যেন আমি কলকাতাতেই আছি, এরকমই মনে হয়। কারণ সব জায়গায় বাংলা পোস্টার, বাংলায় সব কিছু। আগের বারে আমাদের যে হোটেলটা দিয়েছিল ওটা খুব ভালো ছিল, শেরাটন। এখানকার তো ইলিশ মাছই পছন্দ, ইলিশ মাছ খাওয়া হয়নি, কিন্তু এখানকারই ফেমাস না ইলিশ মাছ তো।